হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে চলে গেছি জাতীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। খুব ভোরে ভোরে চলে গেছি। ভিডিওটা আস্তে আস্তেই দেখো, শ্যুট করতেছি। ছোট ছোট ভিডিওগুলো আমার চ্যানেলে আমি ছেড়ে দিব। আমি এখন বড় ভিডিও বেশি ভিডিও করতে পারি না, নিজের হাতেই ভিডিও করতে হয়, একা হাতে। আর এই দেখো, আর আমি খুব সকালে গেছি, মানুষজন কম ছিল, তাই বেশ ভাল লাগছে। কেননা একটা দোকানের ভিতরে ওইবার যাওয়ার পরে উপচে পড়া ভিড় ছিল তুর্কি স্টলটা। আর আমি এই যে এই হাতের এই এইটা দেখে আমার খুব ভালো লাগলো। আর সব সময় চেষ্টা করি ভালো ভিডিও করার। জানি না কতটা সুন্দর ভিডিও আমি করতে পারি, সেটা আমি জানি না, আমি নর্মালি চেষ্টা করি। সবসময় ভাবি যে আমি যেটা দেখতেছি সেটা আমার ভিউয়ার্সদের দেখাতে পারবো, সেটা আমার ভাল লাগে। ভিউ হোক বা না হোক, সাবস্ক্রাইব হোক বা না হোক, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না। তো আমার যেই ভালোবাসার লোকগুলো আছে তাদের জন্যই আমার ভিডিও করা, এটাই। আর যারা লাইক করো, আমাকে সাবস্ক্রাইব করছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো আমার দর্শকরা, তারা নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই এখান থেকে আমি একটি ব্যাগ কিনছি। আমি এখনও প্যাকেটটাই খুলিনি ব্যাগের, যে আমি শর্ট ভিডিও একটা করে দেখাবো ব্যাগটার। এখানের ব্যাগগুলো আমার বেশি ভালো লাগছে, আর দামটাও এবার দেখলাম অন্য অন্য বার থেকে এবার একটু দামটা কম ব্যাগের। ফার্নিচার একদম সব রেডি, কমপ্লিট, রুম কমপ্লিটেরই। এটা আমি একটু করে নিলাম ভিডিওটা। মাঝে মাঝে ভাবি নিজেকে নিজে গিফট করা দরকার। আমি আমার জন্মদিন চলে আসছে, তাই আমি নিজেকে নিজে একটি গিফট করলাম, সেটাও তোমাদের দেখাবো কি গিফট করলাম নিজের জন্য। আর আমি ঢোকার সময় ভিডিও করিনি।